শ্রীমর কথামৃত প্রথম ভাগ, স্বামী নিত্যাত্মানন্দ। অতিমৃত্যু লাভ দুর্লভ, কিন্তু অসম্ভব নয়। মিহিজাম আশ্রমকুটি শ্রীম তক্তাপোষের বারান্দায় উপবিষ্ট জগবন্ধু, বিনয় প্রভৃতি ভক্তরা উপস্থিত আছেন। ধ্যানাদির পর সকলে একত্রিত হইয়াছেন। এখন সকাল প্রায় 8টা। ডাক আসিয়াছে। ছোট জিতেন ও মনোরঞ্জন মঠের বিবরণ লিখিয়া পত্র দিয়াছেন। প্যাকিং বাক্সের উপর বসিয়া জগবন্ধু পত্র পড়িয়া শুনাইলেন। ছোট জিতেনের কথা হইতেছে, তিনি আজকাল মঠে থাকেন। শ্রীম, এর তপস্যা ছিল, তাই এমনটি হলো। মঠের সাধু সঙ্গে বাস, নিত্য দুবেলা ধ্যানমূর্তি দর্শন, সাধু সেবা, গঙ্গা স্নান, এসব দুর্লভ, অদৃষ্টে না থাকলে হয় না। এর ছিল তাই হলো। আবার সকলে ভালোবাসেন, মহাপুরুষ মহারাজ খুব ভালোবাসেন। বাবুরাম মহারাজ ওদের বাড়িতে গিয়েছিলেন রানাঘাটে, আপিসে কর্ম করেন। ছেলেপুলে দু একটা হয়েছে শুনেছি। বিয়ের আগে থেকেই ভগবান চিন্তা করে কেমন হয়ে গেছিলেন। বিয়ে হলো, এখন আবার সাধু সঙ্গ হচ্ছে। ডায়েরিও লিখছেন, তা থেকে এই কয়েকদিনে বিবরণ পাঠিয়েছেন। এ খুব ভালো জিনিস। এমন সূক্ষ্ম পর্যবেক্ষণ সকলে করে কি? যারা বিবরণ লেখে তাদের সব পুঙ্খানুপুঙ্খরূপে দেখতে হয়, তাতে ধ্যানের কাজ হয়। মঠে থাকেন কিন্তু খান না ওখানে, নিত্য আপিসের পর মঠে চলে যান, আবার সকালে ফিরে আসেন। খুব ব্যাকুল, জনৈক ভক্ত। এখানকার ভক্তরা মঠে খান না, হাতে করে একটু প্রসাদ চেয়ে খান। শ্রীম, হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করেছিলেন ভক্তরা কেউ কেউ। আমরা যা ঠাকুরের কাছে শুনেছিলাম তাই বলি। ঠাকুর আমাকে বলেছিলেন সাধু সন্ন্যাসীদের অন্ন রোজ খাওয়া ভালো নয়, ভিক্ষার অন্ন কখনো উৎসবাদিতে খাওয়া যেতে পারে, কিন্তু যখন অনেক লোক খাচ্ছেন তা নইলে উৎসবাদিতে খাওয়া যেতে পারে, কিংবা যখন অনেক লোক খাচ্ছেন তা নইলে একটু প্রসাদ হাতে করে চেয়ে নিতে হয়। ভক্তদের প্রতি, ভক্তগণ যে এখানে আসেন এর মানে কি ঠাকুর এখানে ভক্ত আনছেন প্রায়। ভক্তরা কিছুদিন থেকে আবার চলে যান, এর মানে কি? সকলে চুপ। শ্রীম নিজেই উত্তর দিতে চান। শ্রীম, সাধু সঙ্গের মাহাত্ম্য বাড়াবার জন্য, তৃষ্ণা বৃদ্ধির জন্য নির্জনকে ভগবানকে চিন্তা করলে এটি হয়, তাই এখানে ভক্তদের নিয়ে আসেন। এই যে ভাগবত পাঠ হচ্ছে তাতেও কেবল সাধু সঙ্গ, সাধু সঙ্গ এক কথা। সাধু সঙ্গের বড় দরকার। ঠাকুর বলতেন রোগ তো লেগেই আছে, তাই সাধু সঙ্গের বড় দরকার, অনবরত দরকার। এখান থেকে যারা যাবেন তারা গিয়ে মঠে সাধুসঙ্গ করবেন। এই জন্য ঠাকুর নির্জনে গিয়ে নির্জনে নিয়ে আসছেন ভক্তদের। আর কত সুবিধে, স্টিমার করে দিয়েছেন তিনি। এত নিকটে ঈশ্বর চিন্তার একটা আড্ডা বেলুড় মঠ রয়েছে, কিন্তু লোকের চৈতন্য হয় কই? এর লাভ নিচ্ছে কজনে? ঠাকুর যে এত বলেছেন সাধুসঙ্গের কথা, তা শোনে কই লোক? যাদের সংস্কার আছে তাদের চৈতন্য হয়। ছোট জিতেনবাবুকে মঠের কথা বলা হলো, আর অমনি মঠবাস করতে লাগলেন। সাধু সঙ্গের চেষ্টা করছেন, তৃষ্ণা বেড়ে গেছে। এখন বড় জিতেনবাবুকে যদি বলি তা তিনি করবেন? ছোট মূল্য। আগে বড় জিতেনবাবু এমনি যা ভক্তি বিশ্বাস আছে শ্রীম না, তবু সাধু সঙ্গের নিত্য দরকার। বড় জিতেন ওকালতি পাস, হাইকোর্টে কর্ম করেন, বয়স প্রায় 50। তিনি শ্রীমর রিপন কলেজের ছাত্র, অতি শ্রদ্ধা ভক্তিমান। স্থূলকায় হইলেও নিত্য শ্রীমকে দর্শন করতে আসেন। ভক্তরা সকলে তাকে খুব ভালোবাসেন। শ্রীম ভক্তদের প্রতি আর কেমন সুবিধা দেখুন না, 8টার সময় মঠ থেকে ফিরে বাসায় পৌঁছানো যায়। অনেকেই তো তৈরি ভাত খান, তাও এসে তৈরি পাওয়া যায়। কি সুবিধে! নিত্য গঙ্গা স্নান, গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। কম পুণ্যে ওসব হয়। অনেকে তো গঙ্গা স্নান করতেও এর মঠে যাতায়াতের চাইতে বেশি সময় নেয়। হয়তো বসে বসে তেলই মাখছে, আবার হাতে ছাতা ধরার অভিনয় করিয়া ছাতা মাথায় বাবু ফিরে আসছেন। কিন্তু লোকের চৈতন্য হয় কই? সাধুসঙ্গ করে কই? এত কাছে এমন একটা আড্ডা রয়েছে, তা যাবে না। ঠাকুর এক একবার নিজে নিজেই বলতেন, মা দেখে আশ্চর্য হয়ে যায়, কি নিয়ে আছে সব লোক, তোমার এমনি মায়া। সংস্কার না থাকলে সাধুসঙ্গ হয় না। এত লোক আছে, কজন যায়, বয়ে গেল তাদের যেতে। ওরা সাধুরা কি করছেন তার একটা কল্পনাও নাই লোকের। বড় অমূল্যবাবুরও কথা আছে ছুটিতে মঠে যাওয়া, তা পারেন কই? খোলাখুলি বলেন আলস্য হয়, তাদের অনেক কাজ করতে হয়, ছুটি হলে আর নড়তে ইচ্ছা হয় না। এর বৈধি ভক্তির উপরও একটি আছে। ঠাকুর বলতেন ওটি হলে আর এসব অসুবিধায় আটকায় না। আজ একটা সুন্দর কথা মনে পড়ে গেছিল ওই দক্ষিণ দিকের মাঠে বসে, নির্জনে বসে ভাবলে এসব কথা মনে হয়। সংসার জ্বালায় জর্জরিত হয়ে সংসার অনিত্য বোধ হয়। এর চাইতেও উপরে একটি আছে ব্যাকুলতা, তীব্র বৈরাগ্য। বুদ্ধদেবের সেটি হয়েছিল। রাজার ছেলে, সব আছে, কিন্তু তবুও সংসারে থাকতে ভালো লাগছে না। রাজভোগ আলুনি লাগছে, ছটফট করছেন। সংসার অনিত্য বলে বোধ হয়েছে, এটি হলেই ভালো। জনৈক ভক্ত, এটি ঈশ্বর না করে দিলে কি করে হয়? শ্রীম, চেষ্টা করতে হয়, তা না হলে ঈশ্বর আমিটা দিয়েছেন কেন? চেষ্টার প্রার্থনা দুটোই করতে হয়।
সুবাবুর সংসারের জ্বালায় চৈতন্য হচ্ছে একজন ভক্তের প্রতি। পত্রখানার ফাইল থেকে আনুন তো। পত্র শুনিয়া সংসারে থাকতে গেলে ওসব আছে, মেঘ উঠবে আবার যাবে, বড় ঝঞ্ঝাটে পড়েছেন। ঠাকুর দেখছেন সব সাল্লাদে। হ্যাঁ, লিখেছেন রবিবার মঠে যাবেন, ওখানে আসা যাওয়া করলে সব ঠিক হয়ে যাবে। স্বগত ঠাকুরের সঙ্গে যতদিন থাকা গিয়েছিল ততদিনই সত্যিকারের জীবন কাটিয়েছি। কত কথা মনে পড়ছে তখনকার ঘটনা সব ভক্তদের প্রতি। একদিন বগলতলে কম্বল আসন আর হাতে জলপাত্র বেলতলা থেকে আসছি, পঞ্চবটির কোণে দেখা হলো, অমনি ভূমিষ্ঠ প্রণাম করলুম। ঠাকুর বললেন, কি গো এত দেরি? আমি তাই দেখতে যাচ্ছিলাম, তখন সকাল 9টা হবে। আর একদিন ঠাকুর খেতে বসেছেন, আমি ভেবেছি পালাবো। হঠাৎ বললেন, একটু পরে যাও, আমার হাতে জল টল দিয়ে যেও। কাছে বসলো, অমনি ফস করে আমার হাতে প্রসাদ দিলেন। আমি কি বুঝবো ওর ভাব? নিজ হাতে নিজ পাত থেকে তুলে প্রসাদ দিবেন, এত অত কৃপা। কিন্তু এ কথা না বলে বললেন জল টল হাতে দিতে হবে, আর রেখে দিলেন। একদিন 10টা হবে, পশ্চিমে গোল বারান্দায় বসে আছেন, কাছেই রাখাল। ভাবে বলছেন, আমার সীতার ভাবে রেখে দাও মা। সীতারাম চিন্তায় একেবারে দেহ জ্ঞান ও শূন্য, প্রায় উলঙ্গিনী, মুখে সদা রাম রাম। ঠাকুরেরও তাই, কাপড়খানা গায়ে রাখতে পারছেন না, সর্বদা সমাধিস্থ, বাহ্য দশায় মা মা করে পাগল। আর একদিন একজন ভক্তকে শ্রীমকে সঙ্গে নিয়ে মন্দিরে যাচ্ছেন, কালী মন্দিরের সামনে চাতালে গিয়ে বসেছেন, মাকে দর্শন করছেন। ডাইনে ভক্তকে বসতে বললেন, তখন গান ধরলেন, ভবতারা ভবহরা নাম নিয়েছি তোমার, তাই তো এবার দিয়েছি ভার, তারও তারও না তারও মা। গানটি গেয়ে মায়ের নিকট ভক্তটিকে নিবেদন করলেন, মাকে ভাত দিলেন, যেন নিজের জন্য বলছেন। আরেকদিন মনে পড়ে, অজ্ঞান পূর্ণিমা চাঁদ উঠেছে, কি সুন্দর রাত। ঠাকুর গোল বারান্দায় দাঁড়িয়ে গঙ্গা দর্শন করছেন। আর একবার আমি নবতে থাকতে চাইলুম, ওখান থেকে গঙ্গা দেখা যায় বেশ। তিনি বললেন, না, পঞ্চবটিতে থাকো, ওখানে কত নাম হয়েছে ভগবানের, নিজে যে তপস্যা করেছেন কত ওখানে, সে কথা বলবেন না। আর একদিন কতগুলি সাধু এসেছেন, আমাকে আটা ঘি এসবের ব্যবস্থা করে দিতে বললেন। আর বললেন, সাধু সেবা করা ভালো, কি বলো? তারপরে একটি গল্প বললেন, একজন সাধু স্নান করছিল তখন জলে, তার কৌপিন ভেসে যায়। দ্রৌপদী দেখে নিজের কাপড়ের আধখানা ছিঁড়ে সাধুকে দেন।
কৌরব সভাতে বস্ত্রহরণের সময় দ্রৌপদী কেঁদে কেঁদে প্রার্থনা করছেন, প্রভু লজ্জা নিবারণ করো। ভগবান দর্শন দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কোনো সাধুকে কখনো বস্ত্রদান করেছো কে? দ্রৌপদী তখন ওই ঘটনাটি বললেন। ভগবান ভরসা দিয়ে বললেন, তবে আর ভয় নাই, বস্ত্র যত টানছে ততই বেড়ে যাচ্ছে তার মায়া। গল্পটি বলেই আমায় জিজ্ঞাসা করলেন, বলো তো কি বললুম? তার অর্থ একেবারে অঙ্কিত করে দিচ্ছেন মনে, আমার দ্বারা আবার বলিয়ে নিলেন। আটা ঘি সব এলে সাধুরাই রান্না করলেন, তারা খেলেন, ঠাকুরও তাদের সঙ্গে বসে খেলেন, আমার জন্যও কিছু রেখে দিলেন। ক্রমশ।